শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম প্রতিকূল পরিস্থিতি। ফোন বলছে, থামরে বাপু, বড্ড লাগে গায়ে, শুলে দেবে সারাক্ষণ খুঁচিয়ে দেওয়ার দায়ে। ফোন বলে কি মানুষ নয়, যন্ত্রণা কি কম? সারাদিনে ফুরসত নেই, ফেলবে কখন দম। ফেসবুক কয় কমেন্ট কর, কিন্তু ধীরে ধীরে, নইলে তোদের তারা দেখে আগুন জ্বলে শিরে। তাই তো কমেন্ট ব্লক করে দেয়, চুলকে এবার মর। কমেন্ট ছাড়া নাচানাচি যা ইচ্ছে কর। এঙ্গেজমেন্ট বলছে হেঁকে, ঘুমোস না আর রাতে, সবার সাথে জুড়ে থাক রিচ বাড়ানোর খাতে। রিচ বাড়লেই ফলোয়ার আসবে ঝাঁকে ঝাঁকে, কোমর বেঁধে নেমে পড়, তেল দিস নে নাকে। বর বলছে, ফোনটা যখন আমার থেকে প্রিয়, ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, সাইন করে দিও। মুখ তুলে আর চাও না তুমি, মুখ যে ফোনের পানে, সমজদার বোঝে কোন ইশারার কি মানে। কোন দিকে যে যাই আমি, এ যে গোলক ধাঁধা, বড় লোক হওয়ার পথে হাজার রকম বাধা। পরিস্থিতি সব প্রতিকূল, কোথায় আমি যাই? আমার মনের ব্যথা বোঝার একজনও কি নাই? ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।